হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কালকের থেকে লাইভ করতে ভালো লাগতেছে না আর। বিকেলবেলা লাইভ করলাম শুধু, অনেক কিছু ঠিকঠাক করে এখন আবার লাইভে আসলাম। তোমরা কি কোথায় আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই লাইভে চলে আসো বন্ধুরা। শুভ সন্ধ্যা সবাইকে। বিকেলবেলা লাইভে আসছিলাম, কিন্তু লাইভটা বারবার কেটে যায়, এই জন্য ভালো লাগছিল না। কালকের থেকে এরকম, কাল রাত্রেবেলা থেকে এরকম আর কি, বারবার ইয়ে করি, বারবার কেটে যায়, নেটওয়ার্ক প্রবলেম দেখায়। তো এখন অনেক কিছু ঠিকঠাক করলাম, ঠিকঠাক করে আবার চালু করলাম। তো দেখি এবার কেটে যায় কিনা। তো তোমরা কী কী লাইভে আছো একটা লাইক দাও, আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাও বন্ধুরা, কী কী আছো লাইভে কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো? কে কে লাইভে আছো সাড়া দাও প্লিজ। আমি অনেকক্ষণে আসছি, আজকেও খুব জ্বালায় পড়ে গেছি, ঠিকঠাক মতো লাইভ করতে পারি না, অনেক সমস্যা হয়ে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পর আবার শুরু করলাম। সবাই ঝটপট চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি, সন্ধ্যা লেগে যায়। কারণ আমি যে বাড়ি যাবো, বাড়ি নেটওয়ার্ক ভালো থাকে না, লাইভ করতে পারি না। তো এই জন্য আমাকে মাঠে আসতে হয়, রাস্তায় আসতে হয়, লাইভ করার জন্য রাস্তায় আসতে হয়। অনেকক্ষণে এসেছি আজকেও, আজকে মোটামুটি 4টের দিকে আসছি, তখন শুরু করছিলাম, কিন্তু নেটওয়ার্ক প্রবলেম দেখায়, বারবার কেটে যায়, এই জন্য ভালো লাগছিল না। অনেকক্ষণ চেষ্টার পরে, ইউটিউব ঘাটাঘাটির পরে, অনেকক্ষণ চেষ্টা করার পরে এখন কিছু সেটিং ঠিক করলাম। আচ্ছা দেখি, এই এখনও ঠিক আছে এখন কি, এখন একবারও কেটে যায় নাই। তো মোটামুটি কিছুক্ষণ করে করি, আবার কেটে যায়।
দেখা যায়, এই জন্য পুরো সেটিং ঠিকঠাক করে আবার লাইভে চলে আসলাম। তো তোমরা যারা যারা লাইভে আসছো সবাই একটা করে লাইক দাও আর কমেন্ট করে জানাও কে কে লাইভে আসো। আর এখন কি ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে বন্ধুরা? সবাই একটা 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 করে কমেন্ট করে বলে দাও বন্ধুরা। এখন কি আমার কথা শোনা যাচ্ছে? তোমরা একটা লাইক দিয়ে পাশে থাকো প্লিজ। আমি কিন্তু এখন রাস্তায় আছি, আমার তোমাদের সঙ্গে কথা বলতে গেলে আমার রাস্তায় আসতে হয়। আমি এতক্ষণ ওই রাস্তার মাথায় ছিলাম, তবে ওখানে বসে অনেকক্ষণ ঠিকঠাক করলাম, পরে ভাবলাম যে এখন একটু চেষ্টা করে দেখি কীরকম হয়, তো এই জন্য আবার চালু করলাম। তো এখন ভিডিওটা কীরকম দেখা যাচ্ছে, কি আমার কথা শোনা যায়? বন্ধুরা যারা আমার সাথে আসো এখন, তোমরা একটু বলে দাও প্লিজ, মানে কীরকম দেখা যাচ্ছে এখন? ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে নাকি নেটওয়ার্ক প্রবলেম দেখা দেয়? সবাই কমেন্ট করে বলতে পারো প্লিজ। আর একটা লাইক দিয়ে পাশে থেকো। আর সবাইকে শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যায় লেগে গেল, অনেকক্ষণে আসছি, খুব জ্বালা, কালকে থেকে খুব জ্বালা ভোগ করতেছি। কালকে বিকেলবেলা লাইভ করছি, রাত্রেবেলা করতে গিয়ে বাড়িতে যেহেতু নেটওয়ার্ক কম পায়, আর এই জন্য লাইভ করতে গিয়ে ওই লাইভটা কেটে যায় তখন থেকে। পরে ওই মানে 1 মিনিটের মতো একটু লাইভ ছিল, ওটা ডিলিট করতে গিয়ে কালকে যে মোটামুটি 1 ঘন্টার মতো ছিলাম, সেটা আমার ডিলিট হয়ে যায়। এই জন্য ভাবলাম যে আজকে করব, কিন্তু আজকে এসেও ঠিক একই ঝামেলায় পরিণত পড়ছি। লাইভ চালু করলাম, শুধু বারবার কেটে যায়, কী করবো আর। এই জন্য অনেকক্ষণ মোটামুটি 40 মিনিট করার পরে যাই হোক সেটিংগুলো অনেকক্ষণ ঠিক করলাম, এখন ঠিক করে আবার চালু করলাম। তো ভাবলাম যে এখন যদি হলে হবে, না হয় বাড়ি যেতে হবে, কারণ সন্ধ্যায় লেগে গেল প্রায়। এই জন্য আমি চলে আসলাম বাড়ির পাশেই। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো সবাই। আর এখন ছবিটা কীরকম দেখা যাচ্ছে? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, কারণ আমাকে চলে যেতে হবে কিছুক্ষণের মধ্যেই, অন্ধকার হয়ে যাবে এদিকে, কারণ সন্ধ্যা লেগে গেল। কারণ বাড়িতে আমার নেটওয়ার্ক পায় না, এই জন্য আমি বাইরে চলে এসে তোমাদের সঙ্গে কথা বলার জন্য বাইরে আসি, এসে লাইভটা করি। তোমরা একটু সবাই একটু সাপোর্ট করো, একটা লাইক দাও প্লিজ, লাইক দাও। আর কে কে লাইভে আছো একটা করে একটা কমেন্ট করে জানাও কে কে আছো, আমি দেখি কে কে আছো লাইভে আমার সাথে। আর আমার সাথে সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা, শুভ বিকেল, শুভ সন্ধ্যা সবাইকে।
আর এইভাবে সাপোর্ট করো সবাই, যাতে এগোতে পারি। কারণ অনেক দিন থেকে আছি এই চ্যানেলের সাথে, এখনও কিছু করতে পারি নাই। তা আশা করি তোমরা সকলেই আমাকে সাপোর্ট করবে যাতে কিছু করতে পারি। আর যারা নতুন বন্ধু আছো, পুরান বন্ধু আছো, যারা আমার ভিডিওগুলো এখনও দেখো নাই, তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো দেখে নিও। মাহিন ইসলাম, হাই, হ্যালো ভাই, কোথা থেকে দেখতেছেন আপনি? কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু বলবেন। আর যারা যারা লাইভে আছেন একটা লাইক দেন প্লিজ, লাইক দেন সবাই, লাইক দেন, লাইক দিয়ে কমেন্ট করে জানান কে কে লাইভে আছেন। একটু চেনা পরিচয় হই ভাই, কে কে লাইভে আছেন, কে কে লাইভে আছেন কমেন্ট করেন। আমি এখন আছি মাঠে, এদিকে রাস্তার পাশে আছি আর কি। তো আমি ডেলি দিন এইখানেই আসি। তো thank you like করার জন্য, অনেক অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। লাইক দিয়ে পাশে থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। অনেকক্ষণ থেকে আছি কথা বলার জন্য, অনেকক্ষণ থেকে। আর আমার সমস্যা একটাই, যেহেতু আমার পুরনো ফোন, নেটওয়ার্ক ভালো নাই, এই জন্য বাড়ি থেকে আমাকে দূরে আসতে হয় লাইভ করতে। তো আমার এখানে সন্ধ্যা লাগলে খুব সমস্যা হয়ে যায়, তখন অন্ধকার হয়ে যায়, দেখা যায় না। মাহিন ইসলাম ভাই, আপনি কি আছেন সাথে? মাহিন ইসলাম ভাই, কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানান। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব করতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করো, ভিডিও বানাও, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল ইউটিউব করার, কিন্তু শুরু করেছি, কিন্তু আর মনে হবে না, কারণ অনেক দিন হয়ে গেল চ্যানেলটা, তোমরা দেখতে পারো। তো প্রথম প্রথম ভালোই ছিল, পরে অনেক কিছু সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারি নাই। তো কয়েকদিন থেকে সিরিয়ালি হবে না মনে হয়, এখন একটু মানে ভিডিওটা আটকাচ্ছে না ভাই, একটু বলবেন ভিডিওটা কি আটকাচ্ছে? হ্যালো ভাই, একটু বলে ভালো হইতো। তো তোমরা একটু সাপোর্ট করো ভাই, সাপোর্ট না করলে তো আমার তো বেকার যাবে, আমার কোনো কিছু করা সম্ভব নয় একা ভাই। কারণ একা একা কেউ কোনো দিন কিছু করতে পারে না, সোশ্যাল মিডিয়ায় কেউ একা কিছু করতে পারে না। আর যারা ইউটিউব করতে চাও আমি বলবো তাদেরকে, সবাই করো ঠিক আছে, কিন্তু ঠিকঠাক টাইম মতন সব কিছু করো। কারণ ইউটিউবটা এমন একটা জিনিস না, রেগুলার যদি তুমি রেগুলার জার্নি করতে না পারো তো বলবো যে তুমি ইউটিউব করতে আসো না। তুমি যদি রেগুলার তুমি ভিডিও আপলোড দিতে পারো, রেগুলার ইউটিউবে কাজ করতে পারো ঠিকঠাক মতো, তাহলে ইউটিউব করতে পারো। ইউটিউব একটা খুব ভালো প্ল্যাটফর্ম। হ্যাঁ, যদি ঠিকঠাক মতো তুমি করতে পারো তাহলে তুমি ঠিক একদিন সঠিক জায়গায় পৌঁছে যাবে।
আমার যতদিন হয়েছিল চ্যানেলটা, আমার সাথে যতগুলো ফ্রেন্ডস ছিল সবাই অনেক কিছু করছিল, কিন্তু এখন আর কি আমারটাই শুধু হয়নি। কারণ কি, আমি ঠিকঠাক মতো কাজ করি নাই। অনেক দূর এগিয়ে আবার হাল ছেড়ে দিয়েছিলাম। তো আমি সবাইকে বলবো, সবাই ঠিকঠাক মতো কাজ করো, দেখবি একদিন সবার ঠিক হয়ে যাবে, সবাই একদিন উপরে উঠতে পারবে। তো আমি বলবো, যত যাই কিছু হোক, যারা ইউটিউবে কাজ করবে তারা রেগুলার রেগুলার তোমরা ভিডিও তৈরি করো, আপলোড করো, দেখবে তোমাদের কিচ্ছু করতে লাগবে না। আমরা কি করি, আমরা বেশিরভাগ ইউটিউবে যাই, সার্চ করি ভিডিও কীভাবে আপলোড করব, কীভাবে ভাইরাল করব, কীভাবে কী করব, কী কন্টেন্ট তৈরি করব। হ্যাঁ, ইউটিউবটা এমন একটা জিনিস, তুমি রেগুলার ভিডিও আপলোড করো, তোমার ভিডিও এমনিই চলবে। তোমার কোনো সেটিং কি দরকার নেই, কোনো তোমার টাইটেল ট্যাগ মানে ট্যাগ ট্যাগ হাবি জাবি যা আছে না, কত কিছু করে রেশিও, তোমার এগুলো কিছু করার দরকার নেই, তোমার ভিডিও এমনি চলবে যদি রেগুলার আপলোড করো। কারণ আমি দেখছিলাম আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারো, মোটামুটি 2 বছর আগে আমি রেগুলার ওই সময়টা রেগুলার ভিডিও আপলোড দিয়েছিলাম, ঠিক আছে? তো ভিডিওটা ভালো চলছিল, পরে গ্যাপ দেওয়ার কারণে চ্যানেলটা আমার অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো আমি সবাইকে বলবো, তোমরা রেগুলার ভিডিও আপলোড করো, রেগুলার ভিডিও আপলোড করো, তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমাদের ভিডিও এমনিতেই এগিয়ে যাবে, তোমাদের চ্যানেলটি এমনি গ্রো হয়ে যাবে। তো যারা লাইভে আছে ভাই, একটা কমেন্ট করো, কমেন্ট করে পাশে থাকো সবাই। আর যারা যারা লাইভে আছো তারা কমেন্ট করে জানাও কি কোথা থেকে লাইভটা দেখতেছো। আর লাইক দিয়ে পাশে থাকো সবাই, লাইক দিয়ে পাশে থাকো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল আমাদের এদিকে, ভালো লাগতেছে না, প্রতিদিন আসি আর ঘুরে ঘুরে যাই, কারণ কোনো কাজই হয় না, ঠিকঠাক মতো লাইভ করতে পারি না। আর লাইভে কি বলবো, লাইভে আসলে না যে কোনো একটা কাহিনী নিয়ে আসতে হয় না, কারণ কথা বলার জন্য। আর সবাই যদি সাথে থাকে তাহলে কথা বলতে ভালো লাগে, কেউ যদি কথা বলে। আর লাইভে আমরা কী করি, লাইভে আমরা আসি কথা বলি না, তাহলে কীভাবে কথা হয়, তাই না? তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না পেলে তো আর পাবো না ইউটিউবটা করতে। তোমার সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে হয়তো একদিন কিছু করা যাবে। আর তোমরা যারা নতুন আসো, আমি তোমাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তো আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করো। আমি যতটুকু আশা করি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো। যারা যারা দেখো নাই তারা তারা সবাই দেখতে পারো ভিডিও, খুব ভালো ভিডিও আছে। আমি চেষ্টা করবো এরকম ভিডিও সবাইকে উপহার দিতে।
কি বলবো ভাই, যারা লাইভে আসো একটা করে লাইক দাও প্লিজ, লাইক দিয়ে পাশে থেকে কমেন্ট করো, কথা বলো। তোমরা কেমন আছো বন্ধুরা কমেন্ট করে দাও। আর আমি এই জায়গাতেই আসি, কারণ এতক্ষণ ছিলাম পাকা রাস্তার ওইখানে, আমি এই জায়গায় আসি কেন, এইখানে একটু নেটওয়ার্ক ভালো পায় আর এইদিকের প্লেসটাও ভালো লাগে, এই জন্য আমি এখানে আসি। তো তোমরা কথা বলো, কথা বলো, কথা বলে ভালো লাগবে। যারা যারা লাইভে আছো, কে কে ভিডিও বানাও, কে কে ভিডিও বানাও ভাই, যারা যারা ভিডিও বানাও তারা তারা কমেন্ট করে দাও। আর কি বলবো তোমাদের, আমার ইচ্ছা আছে আমি খুব ভালো একটা জিনিস তোমাদের দেখাবো, কিন্তু এখন টাইম পাচ্ছি না। আমি অ্যাকচুয়ালি কি কথা বলা যায়, যদি বাড়িতে নেটওয়ার্ক থাকতো তো বাড়িতে বসে বসে কথা বলতাম অনেকক্ষণ করে, কিন্তু এখানে আমি যা আছি, যদি এখানে নেটওয়ার্ক পাই, বাড়ি গেলে তো পাবে না, এর জন্য ভালো লাগে না। কারণ বসে বসে কথা বললে অনেক কিছু বলা যায়, তাই না? আর এখানে আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগে, যতক্ষণ লাইভে থাকবো ততক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগে, পায়ে ব্যথা হয়ে যায়, কারণ এখানে বসার মতো কিছু নেই। তোমরা বলতে পারো কোথা থেকে দেখতেছো সবাই লাইভটা, দেখি আমার আশেপাশে কেউ আছো নাকি লাইভে। আমি তো কোচবিহার জেলা থেকে লাইভ করতেছি ভাই, কে কে আছো, কে কে আছো সাথে একটু কমেন্ট করে জানাও। আমি কিন্তু কোচবিহার জেলা থেকে লাইভ করতেছি। আর যারা যারা কোচবিহারে কেউ যদি থেকে থাকো তো সবাই জানো যে কালকে না কালকের যে ঘটনাটা ঘটেছিল কোচবিহারে, যে গুলিবিদ্ধ হয়েছিল একজন, তো অ্যাকচুয়ালি সব রাজনীতি নিয়ে খুব খারাপ অবস্থা। ছেলে মানুষ, ইয়াং মানুষ, ইয়াং ছেলে একজন থেকে গুলি করে মারা হয়েছিল কালকে। যাই হোক, সবটাই রাজনীতি, কারণ রাজনীতি করিও না ভাই, ওগুলো ভালো বুঝিও না, ওগুলো বলিও না, তাই না? আর রাজনীতি বর্তমান যুগে না করাই ভালো, কারণ ভাই বর্তমান রাজনীতি করতে গেলে টাকার খেল নাকি, আর রাজনীতি বর্তমান করা মানে বিপদ ডেকে আনা। ওই জন্য নিজে করে নিজে খাবো, আর রাজনীতি কেন, তাই না? কারণ কেউ তো খাওয়াবে না। তো বন্ধুরা মনে হয় অন্ধকার হয়ে গেল, এখন কি দেখা যাচ্ছে কি না জানি না, কেমনটা দেখা যাচ্ছে। যদি ভালো দেখা না যায় তো কমেন্ট করে বলতে পারো বন্ধুরা, তো ক্লিয়ার দেখা না যায়, ক্লিয়ার দেখা না গেলে তোমরা বলবে, আমি লাইভটা শেষ করে দেবো, কারণ কি আমাদের এখানে অন্ধকার অন্ধকার হচ্ছে। তো আমি আমার স্ক্রিনে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে মনে হচ্ছে, জানি না কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
কি করবো, কপাল খারাপ থাকলে ভাই সবই হয়, কপাল সাথ না দিলে না সবই হয়। আসি অনেকক্ষণে, কিন্তু আমার লাইভটা শুরু হয় অনেক দেরিতে, ততক্ষণে সন্ধ্যা লেগে যায়। তোমরা বেশি বেশি সাপোর্ট করো সবাই, আমি কিছু বলতে চাই না তোমাদের। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, অনেক সাপোর্ট করেছো, সবাই বেশি বেশি সাপোর্ট করো। যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা সাপোর্ট করো, সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। আর তোমাদের বলবো তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তোমাদের ভালোবাসায় সব কিছু হবে, তোমাদের ভালোবাসা না থাকলে কোনো কিছু হবে না। আর তোমরা হয়তো কেউ কেউ মানে দেখতেছো যে আমার হয়তো অনেক বন্ধু আছে, হয়তো আমি টাকা টুকা পাই ইউটিউব থেকে, কিন্তু আমি ইউটিউব থেকে কোনো টাকা পাইনি অবধি। আমি ইউটিউবের থেকে কোনো কিন্তু টাকা পাইনি, আজ অবধি কোনো টাকা পাইনি। কারণ কি, চ্যানেলটি অনেক অনেক দিন হয়ে গেল ঠিক আছে, কিন্তু এখনও মনিটাইজ হয়নি। এখন নাকি অনেক ইউটিউব ভিডিও দেখি যে ইউটিউব চ্যানেল খুললেই নাকি ডলার জমা হয়, সেটা করে দেখছি কিন্তু জমা হয়েছে, কিন্তু এটা তো পাওয়া যাবে মনিটাইজ হওয়ার পরে, কিন্তু এখনও পর্যন্ত সেটা আমার হয়নি। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে হয়তো একদিন এই স্বপ্নটা পূরণ হবে। তো তোমরা এইভাবে সাপোর্ট করে যাও। অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও দেখো বা আগে দেখেছো, যারা দেখো নাই আমি বলবো তাদেরকে সবাই আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা ইউটিউব করতে চাও আমি বলবো সবাই ইউটিউব করো। ইউটিউব বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবাই আসে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবাই করে। তোমরা যদি করতে চাও করতে পারো, খুব ভালো জায়গা। যদি তুমি করতে পারো খুব ভালো জায়গা, কিন্তু তোমাকে রেগুলার করতে হবে, রেগুলার করতে হবে, রেগুলার কাজ করতে হবে। আর কাজ যদি ঠিকঠাক মতো করো তাহলে একদিন তুমি ঠিক জায়গায় এসে পৌঁছতে পারবে। তো সবাইকে শুভ সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেল। আর সবাই একটা করে লাইক দাও, যারা এখন লাইক করো নাই প্লিজ লাইক দাও, লাইক দিয়ে পাশে থেকো। আর কমেন্ট করে জানাতো এখন কি ছবিটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে বন্ধুরা? একটু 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 কমেন্ট করে জানা ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে, কারণ আমি তো হচ্ছে বাইরে না, এখন তো অন্ধকার হচ্ছে। যদি দেখা না যায় তো বলতে পারো বন্ধুরা। হ্যালো, আমার কথাগুলি শোনা যাচ্ছে বন্ধুরা? আমার কথাই শোনা যাচ্ছে? দেখা যায় কি না বন্ধুরা একটু একটু কমেন্ট করে বলতে পারো।
যাই হোক, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম, অন্ধকার লাগছিল। বন্ধুরা, আমাকে অনেকক্ষণ সময় দিল সবাই, টাইমটা দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সত্যি অনেকক্ষণ সময় দিল। আমি যতক্ষণ আসছি প্রায় 4টের দিকে, এতক্ষণ থাকলে হয়তো অনেক বন্ধুর সাথে আমার কথা হতো, কিন্তু হয়তো আমার এই ফোনের কারণে আমি ঠিকঠাক মতো লাইভটা করতে পারি নাই, তোমাদের সাথে আমি কথা বলতে পারি নাই। প্রত্যেক দিনে ঝামেলা হয়। আজকেও আমার সেই একই পরিশ্রম হইলো, আইসা অনেকক্ষণ মানে ডিস্টার্ব করছিল লাইভে, তারপর অনেকক্ষণ ঘাটাঘাটি পর ঠিক করলাম। এখন তো প্রায় সন্ধ্যা লেগে গেল, এখন আর কী করবো, এখন বাধ্য হয়ে আমাকে যেতেই হবে বাড়ি। তো তোমরা যদি সাথে থাকো, সাপোর্ট করো, সত্যি একদিন সব সমস্যা দূর হয়ে যাবে। কারণ আমার ফোনটাই খারাপ, এই জন্য হয়তো টানে না। যারা লাইভে আছো কেউ তো কমেন্ট করে না ভাই, কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। হ্যালো, কারণ এইভাবে মানে এক টাইমে মনে করো এই বারবার এই লাইভ কেটে যাওয়া না খুব খারাপ লাগে। একটা লাইভ শুরু করলে, কথা বলতে শুরু করলে না রানিং যদি থাকে তাহলে ভালো লাগে। আর এখন একটু লাইভ শুরু করলাম, কেটে গেল, ভালো লাগছে না, ফির আবার শুরু করলাম, আবার ইয়ে কেটে যায়, নেটওয়ার্ক পায় না, এগুলো খুব খারাপ লাগে। এইরকম করলে না মনটাই খারাপ হয়ে যায়। কারণ তাছাড়া এখানে আমার থাকতে লাগে বাইরে দাঁড়িয়ে, আর বাড়িতে থাকলে কি বাড়িতে বসে বসে করা যায়, তাই না? আমি বাড়িতে এখনও করি নাই। আর আমার মানুষের সামনে আবার কথা বলতে একটু লজ্জা লাগে। আর অনেক দিন থেকে ভিডিও করা নেই না, এখন একটু লজ্জাই লাগে বেশি, এই জন্য মানুষের সামনে করি না। আর লজ্জা থাকলে তো ভিডিও করা অসম্ভব, লোকজনের মাঝে তো ভিডিও করা খুব মুশকিল হয়ে যায় প্রথম প্রথম, এই জন্য আর কি মানুষের সামনে করি না। এদিকে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। কে কে আছো লাইভে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা কথা বলো। কালকে কিন্তু এক ভাই ছিল, খুব ভালো ভালো কথা বলছিল, কিন্তু সে লাইভটা কালকে আমার মানে অল্প একটু ভুলের কারণে লাইভটা আমার ডিলিট হয়ে যায় কালকে। তাহলে তোমরা দেখতে পারতে, এক ভাই ছিল, এত সুন্দর সুন্দর মজার মজার কথা বলছিল, খুব ভালো। তার আগের দিনও এক ভাই ছিল, কেরালা গেছে কাজে, সে ভাই কমেন্ট করছিল, খুব ভালো কমেন্ট করছিল, খুব ভালো ভালো কথা বলছিল, ওর সঙ্গে কথা বলে খুব ভালো লাগছিল। তো তোমরাও লাইভে আছো, অনেকক্ষণ সময় দাও, কিন্তু একটু করে কথা বললে কিন্তু ভালো লাগবে সবাইকে।
কথা বললে কিন্তু ভালো লাগে ভাই, সবাই একটু কথা বলো আর লাইক দাও। আমি কিন্তু লোকের সামনে ভিডিও বানাতে পারি না, আগে করতাম, আগে অতটা ভাবতাম না, আগে অতটা লজ্জা ছিল না। এখন ভিডিও না করতে না করতে না এখন মোটামুটি শর্ট ভিডিও এদিক ওদিক থেকে বানাই। আর আগে তো লোকের সামনে আমি যেগুলো ভিডিও বানাইছি, আমি তো হেলমেটে মোবাইল লাগাই, আমি তো হেলমেটে মোবাইল লাগিয়ে ভিডিও করছিলাম আগে। তো সব জায়গায় ঘুরেছি হেলমেট দিয়েই, তবু লজ্জা লাগেনি। কিন্তু এখন আমার লজ্জা লাগে কেন, অনেক দিন থেকে ভিডিও আপলোড, ভিডিও ওইরকম তৈরি করি না আর কি। এখন আবার লোকের সামনে যদি মোবাইল ধরি তো একটু লজ্জা লজ্জা লাগে। আর এখন বাইক নিয়ে বেরোলে যদি হেলমেটে যে মোবাইল সেট করব সেটাও আর কি লজ্জা লাগে। এখন ওই জন্য কোথাও গেলে হেলমেটে মোবাইল সেট করি না। আগে কোথাও গেলে হেলমেটে মোবাইল সেট করে বেরোতাম, ভিডিও করতাম, কিন্তু এখন তো আবার একটু লজ্জা লাগে কেন, অনেকদিন থেকে করি না। আর এতদিন যদি করতাম, যদি আমার চ্যানেলটা দাঁড়া যেত, আমি যদি টাকা পাইতাম ইউটিউব থেকে, তো লজ্জাটা লাগতো না। হ্যাঁ, সবাই জানতো যে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছি, তাই না? এখন করতে গেলে মানে একটু লজ্জা লজ্জা লাগে, সবাই বলবে, অনেক কিছু বলবে না, এই জন্য করি না। করবো, আবার চেষ্টা করব। তো তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা, এখন কি দেখা যায়? এদিকে কিন্তু পুরো কিন্তু অন্ধকার হয়, তোমার পিছনটা দেখাই, পিছনটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, কি না করো, যা আমি যাওয়া লাগছো, বাড়ি যাও। হ্যাঁ, ফটো না তোলো। হ্যাঁ না, ফটো না তোলো, মোর মোবাইল চলে না তো, মোবাইল ক্যামেরা খারাপ। ক্যামেরা খারাপ, ফটো না তুললাম তো, ফটো না তুললাম কেন, লাইভ করলে তো বারে বারে করন কাটি যায়। আমি ধরি আছে আমার জন্য কবার করনু কাটি যায় বারে, নেটওয়ার্ক পায় না। তাহলে ওয়াচ টাইম যে হয় নাই,
ওয়াচ টাইম মানে
ওয়াচ টাইম হয় নাই ইউটিউবের, তা ওয়াচ টাইম যে অনেকগুলো লাগে, তা লাইভ করলে বেশি হয় না। এই সকালে আসলে তুই, এই চলো চলো বাড়ি চলো।
আমাকে দেখা তো হয় না।
বেশ,
এই লাইভ মানে কি?
হ্যাঁ লাইভ চলছে আর কি, আমার কথাগুলো শুনলে ডাইরেক্ট।
লাইভ মানে ও আমার এটা দেখা না।
হ্যাঁ সব দেখা যায় তো। তাহলে অন্ধকার হয়ে গেছে, চলো চলো চলো। এই বারে বারে কাটি যায় না, অন্য মোবাইলে। ওই চার্জে কাটি যায়, কত কিছু ঠিক করনু, আজকে মনে হইছে। হয় না। তোমরা বেটারা আসি হাজির। পরে ওই যে ভিডিও ডাউনলোড করা ছিল মেলা না ইউটিউবত, সেভ করা ছিল, সব ডিলিট করে দিনু। মানে পড়া পড় নেই।
ইনস্টাগ্রামত তো ছোটবেলা।
কি কথা কং? কার, কার? কার? হ্যাঁ।
ইনস্টাগ্রাম আইডি।
হ্যাঁ।
ফলো না করছি।
ও, কোটো তাই নিয়ে গিয়ে?
ভারী লাগবে, তুই খাও।
ইস। কার?